বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই তিন শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে মেন রোডটি দেখতে পাচ্ছেন এবং এই যে দেখতে পাচ্ছেন রাজারবাগ স্ট্যান্ড, আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা। এই রাজারবাগ স্ট্যান্ড আমাদের বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ডের একদম সন্নিকটে অবস্থিত। এই রাজারবাগ স্ট্যান্ড থেকে এই যে দিক দিয়ে আট ফিটের একটি রাস্তা সরাসরি প্লটে চলে গেছে। আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং পুরো রাস্তাটা দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে সরকারি আট ফিটের একটি রাস্তা সরাসরি প্লটে চলে গেছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা বাড়ার চাহিদাও রয়েছে। এই রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জমিটির সীমানা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে নেট দিয়ে ঘেরো করা এবং এই যে এই পাশে বাউন্ডারি করা। জমিটির চারিপাশে স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা ভাড়ার চাহিদাও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই প্লটটি বিক্রয় করা হবে। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরসার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এই জমিটি বিক্রয় করা হবে। একদম রানিং একটি জায়গা, একদম হান্ড্রেড পারসেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এবং এই প্লটে আসার জন্য এই যে এদিক দিয়ে আট ফিটের একটি রাস্তা রয়েছে, এই রাস্তাটি সরাসরি আমাদের কমলাপুর স্ট্যান্ড থেকে প্লটে চলে আসছে। এখান থেকে আপনারা চাইলে পায়ে হেঁটে মাত্র এক মিনিটেই কমলাপুর স্ট্যান্ডে চলে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাশে উঁচু প্রাচীর করে ঘেরাও করা দেখতে পাচ্ছেন। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, বিরুলিয়ার রাজারবাগ মৌজায় কমলাপুর স্ট্যান্ডের সন্নিকটে নিষ্কণ্টক চার পর্চার ফ্রেশ একটি তিন থেকে চার শতাংশ জমির একটি প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন।
আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ পাঁচ লক্ষ টাকা, প্রতি শতাংশ পাঁচ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই প্লটটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়ার কমলাপুর অথবা রাজারবাগ স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্ধ এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটো যোগে আমাদের বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ড অথবা রাজারবাগ স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। বিশেষ করে আমি আপনাদের মাঝে আবারও বলতেছি, যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।